জিলকাদ মাসের আজকে শেষ জুমা, কুরবানির মাস জিলকাদ এবং জিলহাজ। অনেকে বলেছেন যে রোজার মাসের থেকেই কোরবানি শুরু হয়। কোরবান শব্দের অর্থ হলো আত্মত্যাগ। যে আত্মত্যাগ করে এটাকেই বলে আল্লাহর রাস্তায় কোরবানি করা। তবে আত্মত্যাগটা কার জন্যে? আল্লাহর জন্যে। সূরা কাউসারের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাউজে কাউসার বা আখিরাতের নিয়ামত দান করবেন কাদেরকে, এক্ষেত্রে দুইটা কথা বলছেন। এক নম্বর হলো নামাজ, দুই নম্বর হলো কোরবানি। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে হাউজে কাউসার দান করবেন। এটা আল্লাহ পাক আল্লাহর নবীকে খাস করে এটা দিয়েছেন। কোন নবীকে হাউজে কাউসারের অধিকারী বানান নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বানিয়েছেন। কিয়ামতের ময়দানে মানুষের তৃষ্ণা এত হবে, হাদিসের মধ্যে আসছে যদি মানুষ তখন এমন চিন্তা হবে যে আমাকে যদি সমুদ্রের পাশে নেওয়া যাইত তাহলে পুরা সমুদ্রের পানি আমি চুমুক দিয়ে খেয়ে ফেলতাম, এত তৃষ্ণা অনুভব হবে। সমস্ত মানুষ পানি পানি করবে, একমাত্র ওই পানির মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর রসুলকে অধিকার দিবেন এই পানি বন্টন করা। তবে কোন মানুষগুলো এই পানি পাবে? আল্লাহ পাক এর পরের আয়াতের মধ্যে বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, যারা আপনার রবের নামাজ পড়ে এবং রবের জন্য কোরবানি করে। কোরবানি অর্থই হলো ত্যাগ করা, আর এই ত্যাগ হলো আত্মত্যাগ, আর এই ত্যাগটা হলো আল্লাহর জন্য। যারা আল্লাহর জন্য সর্বস্ব ত্যাগ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন কঠিন বিপদে তাদের জন্যে এই হাউজে কাউসারের ব্যবস্থা রাখবেন।
হাদিসের মধ্যে আসতে এত পিপাস পিপাসাক্ত মানুষ যখন ওখান থেকে একটু পানি পান করবে, তার আর জীবনে কোনোদিন পিপাসা লাগবে না, পিপাসা আর হবে না, পানির চাহিদা মিটা যাবে। কি জাদুময়ী এবং কুদরতি পানি! যেদিন সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম গুণ বলবেন নফসি নফসি নফসি, সবাই বলবেন আমার কি উপায় হবে, আমার কি উপায় হবে। এমন কঠিন দিন যে নবীরা পর্যন্ত, যারা মাসুম গুনাহ করেন নাই, তারা পর্যন্ত বলতে থাকবেন নফসি নফসি। তাহলে আমরা তো গুনাহমুক্ত এমন বলার কোনো সুযোগ নাই। বরং আল্লাহ রসুল বলছেন কুল্লুকুম খাত্তাউ, তোমরা সবাই গুনাহগার। বাস্তবিক মানুষ একজন আর একজনের জন্য আয়নার মতো। আয়না যেমন নিজের চেহারা নিজে দেখে না, অন্যের চেহারা তার মধ্যে অন্যেরা দেখে। আমরা তেমন আমাদের চেহারা নিজেরা নিজেরা নিজেদের অপরাধ দেখি না, কিন্তু আয়নার মতো আমার চেহারা, আমার আসল অপরাধগুলো অন্যের কাছে ফুটে ওঠে। সুতরাং আমরা যদি আবার নিজের মধ্যে তালাশ করি, তাহলে আমরা দেখতে পারি যে আমরা কি অপরাধটা আমরা না করি। গুনাহ করি, গুনাহকে কোনো গুনাই মনে করি না, অপরাধকে কোনো অপরাধই মনে করা হয় না। আর অপরাধ বোধ না থাকা এটা হলো সবচেয়ে বড় অপরাধ, এটা কুফুরি। অপরাধ বোধ থাকাটা ফাসিকি, অপরাধ করে আবার অপরাধ বোধ হয়, এটা ফাসিকি। অপরাধ করে অপরাধ বোধ হয় না, এটা কুফুরি। সুতরাং আল্লাহ বলেন আমি ওই কঠিন মুসিবতের দিনে এমন কুদরতি পানি দিব। কাদেরকে দিব? যাদের মধ্যে এই দুইটা গুণ থাকবে। এক নম্বর নামাজ থাকবে, দুই নম্বর আল্লাহর জন্য সর্বস্ব কোরবানি করবে।
কোরবানি অর্থ শুধু গরু জব না, পশু জব না, এটা হলো প্রতীকী কোরবানি। আসল কোরবানি হলো নিজের মন মানসিকতাকে আল্লাহর জন্য বিলীন করা। আমি পারি হারাম খাইতে, আমি খাবো না। বড় অফিসার এক সিগনেচারে কোটি টাকা কামাইতে পারে, আমি নেব না। বড় ব্যবসায়ী সামান্য একটু গন্ডগোল করলে হাজার কোটি টাকা তার ইনকাম হয়, আমি করব না। খুব ক্ষমতাশীল, ইচ্ছা করলে একজনের বাড়ি দখল করে নিতে পারে, করব না। যখন যে গুনাহ আসবে, আল্লাহর পক্ষ থেকে যে নিষেধাজ্ঞা সামনে আসে, যে এটাকে ত্যাগ করে, এর নামই হলো আত্মত্যাগ, আর এটার নামই হলো আসল কোরবানি। এই জন্য আমাদের কবি নজরুল একটা খুব সুন্দর কথা বলছেন, চাহি না কো গাভী দুম্বা উট, কতটুকু দান দান ঝুট, চাই কোরবানি চাই না দান, রাখিতে ইজ্জত ইসলামের মান, শির চাই তোর, শির চাই তোর, তোর ছেলে দিবি কি কে আছে মুসলমান। সাংঘাতিক কথা না? কতটুকু দান খয়রাত, এটা আল্লাহর কোনো প্রয়োজন নাই। আল্লাহ পাক এই কথার আলোকে কোরআনের দলিল আছে। কবি নজরুল তো আর কোরআন পড়ে নাই, জানি না পড়ছে কিনা, কিন্তু তার পড়াশোনার যতটুকু গণ্ডি ইতিহাসে পাওয়া যায় তাতে মনে হয় না যে সে কোরআন পড়ছে, কিন্তু ইলহামি ভাবে তার জবান দিয়ে কথা বের হয়েছে। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, লাইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমার এই পশুর রক্ত, পশম, চামড়া, এগুলো আমি আল্লাহর কাছে পৌঁছে না। আমি আল্লাহ তোমার যে জিনিসটা দেখি সেটা হলো তোমার অন্তরের মধ্যে আমি আল্লাহর ভয়, আল্লাহর ভয় আছে কি? দেখেন, যদি আল্লাহর ভয় আমাদের মধ্যে থাকতো তাহলে এই দেশটা সোনার দেশে পরিণত হয়ে যেত। মুসলমান তো অনেক দূর, কিন্তু আমাদের আখলাক দেখলে আমার কাছে মনে হয় আমরা মানুষই হইতে পারিনি।
এক সপ্তাহ আগে পেপারে দেখলাম, নারায়ণগঞ্জে এক ব্যবসায়ীকে গিয়ে এক নেতা হুমকি দিতেছে টেলিফোনে, আপনি ফ্যাক্টরি খুলছেন, কার অনুমতি নিয়ে খুললেন? ফ্যাক্টরির মালিককে তিনশো কোটি টাকা দাবি করছে। তবে আবার আমাদের কাছে তিনশো কোটি কোটি টাকা মনে হইল, যারা আবার এমন টাকা লারে তাদের কাছে আবার মনে হয় এ কোনো টাকাই না, তিনশো কোটি টাকা এটা কোনো টাকা না। কে আপনাকে এই দুঃসাহস দিল? আপনার এটা আমি জ্বালায় দেব, পোড়ায় দেব। অকথ্য ভাষায় গালি দিতেছে। যে বাড়িওয়ালা সে অসহায়ের মতো বাবা সোনা বলতেছে, তুমি আমার বাবা লাগো, বাপ বলতেছে, তুমি আমার বাপ লাগো, তুমি আমার এটা জ্বালায় না বাবা, তুমি যা চাও তোমার সাথে আমি মিট করব। বলে তাহলে আপনি এখন আসেন। যাই হোক, তিনশো কোটি টাকা তাকে দিতে হবে। কেন, কি কারণে দিতে হবে, কে তুমি, কেন দিতে হবে? আবার বলতেছে আপনি কি আমাকে মানুষ মনে করেন না? বলতেছে আসলে তো তুমি মানুষ না। নিশ্চয় আপনাদের মনে আছে, আরো বেশ কিছুদিন আগে নারায়ণগঞ্জে এক কসাই গরুর গোশতের সাথে না ছাগলের গোশতের সাথে কুকুরের গোশত বিক্রি করছে। পেপার পত্রিকায় খুব ভাবে ফলা হয়েছে। পুলিশে ধরছে, বলছে কুকুরের গোশত তুমি খাসির গোশতের সাথেই দিছে মনে হয়, কুকুরের গোশত বেচো। তো বলতেছে স্যার শাস্তি যা দেন, আমার একটা কথা শুনে নেন, আমি কাকে দিছি? আমি এই কুকুরের গোশত কুকুরকে খাওয়াইছি, কুকুরদেরকে দিছি। কুকুরে তোমার কাছে আবার গোশত নিতে কিনতে আসেনি। বলে না, মানুষ নামক কুকুরদেরকে আমি খাওয়াইছি, প্রতিদিন আইসা আমাকে ব্যাগ পেতে দেয়, গোশত দাও, পাঁচ কেজি, চার কেজি, তিন কেজি, দুই কেজি কেটে কেটে দিয়ে দিতে হয়। না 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 দিলে চাপা দিয়ে দিয়ে কোপায়, দোকান করতে দিবে না, এটা বলে। তাহলে বলেন এটা কি? আমি কোথায় পাবো? আমি আমি গরিব মানুষ, একটা কসাই কি পয়সা কামায়, আমি কোথায় পাবো? এজন্য গরু কুত্তা জব দিয়ে নিয়ে আসি, এই কুত্তাগুলির জন্য এই কুত্তার গোশত খাওয়ায়।
তাহলে আসলে কোরআনের হাকিকত অনুযায়ী কথা বলছে। এইটাও এই কসাইও কোনোদিন কোরআন পড়ছে না, পড়ে নাই, কিন্তু কোরআনের শব্দ ওর জবান দিয়ে বের হয়েছে। আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল, বলে ওগুলো মানুষ না, ওগুলো কুত্তা, চতুষ্পদ জন্তু। বাল হুম আদাল বলে এর চেয়েও খারাপ। চতুষ্পদ জন্তুকে মানুষ বাইদা ঘাস খাওয়ায়, আর এই মানুষ রূপী যে কুকুর, এগুলোকে আল্লাহ আগুনের মধ্যে বান্দা থুয়ে দেবে। চতুষ্পদ কুকুরকে হলো গরুকে বাইদা ঘাস খাওয়ায়, কুকুরকে শিকল দিয়ে বান্দা বাড়ি পাহারা দেওয়ায়, আর মানুষ রূপী যে মানুষগুলো কুকুরের আকলা কলা হবে, গরুর আকলা কলা হবে, এদেরকে আল্লাহ পাক জাহান্নামের আগুনের মধ্যে বাইন্দা তারপরে আগুনের মধ্যে পোড়াবে। আলাম তারা সূরার আগের সূরাটা পড়ে দেখেন, নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুকসাদা ফি আমাদিম মুমাদ্দাদা। ইন্নাহা আলাইহিম মুকসাদা, তাদেরকে বান্দা রাখা হবে। কিসের সাথে বাঁধবে? ফি আমাদিম মুমাদ্দাদা, লম্বা লম্বা খুঁটির সাথে বাঁধবে। চতুষ্পদ গরু যেটা, ওটাকে তো বাঁধবে ছোট্ট খুঁটার সাথে, আর যেটা মানুষরূপী কুকুর হয় ওটাকে বাঁধবে আল্লাহ লম্বা খুঁটির সাথে বাঁধবে। কি দিয়ে বাঁধবে? আল্লাহ উনত্রিশ পারার মধ্যে বলছেন, সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। গরুর তো বান্দা মানুষ রশ্মির সুতা দিয়া, রশ্মি দিয়া, আর আল্লাহ বলতেছেন তোদেরকে আমি বানবো সত্তর হাত লম্বা আগুনের শিকল দিয়ে বানবো। এজন্য আল্লাহ বলছেন গরু ওই মানুষগুলির চেয়ে ভালো যাদের মধ্যে গরু রাখলাম, তাদের চেয়ে গরু ভালো। সুতরাং ও আবার বলে যে আপনি আমাকে মানুষ মনে করেন না, চান্দা চাইতে আসছো তুমি আবার মানুষ, তোর চেয়ে একটা কুকুর অনেক ভালো।
সুতরাং আমাদের অনেকেই আছে, আমরা গুনাহ তালাশ করে পাই না, গুনাহ তালাশ করে পাই না। মানুষেরটা মাইরা খায়, মাইরা খাওয়ার কত পলিসি, কত পলিসি। পয়সার মানুষেরটা মাইরা খায়, এগুলো বেশিরভাগই হলো কলম দিয়ে যেগুলো খায়, এগুলো বড় ডাকাত। আমাদের দেশে শাস্তি হয় ছোট ডাকাতগুলোর। এক সপ্তাহ আগেই মনে হয় পেপারে দেখলাম, চট্টগ্রামে বা কক্সবাজারে এক পকেট মারকে ধইরা বাচ্চা একটা ছেলে, গাবতলীতেও মাঝে মাঝে ধরে, আশ্রয় মেরে ফেললো। আরে শরীয়তের মাসলা জানো? শরীয়তের মাসলা যদি কেউ অভাবগ্রস্ততার কারণে চুরি করে তো শাস্তি হয় না। ক্ষুধার কারণে চুরি করে তাহলে এই রাষ্ট্রের শাস্তি হয়, রাষ্ট্রের প্রধানদের শাস্তি হবে। যারা রাঘব বোয়ালরা জনগণের পয়সাকে কুক্ষিগত করো তাদের শাস্তি হবে, ওই ফকিরের শাস্তি হয় না। শরীয়তের মাসলা এটা। বলে ওই ফকিরটার আশ্রয় মেরে ফেলতেছে। আর যারা যারা হাজার হাজার কোটি টাকা চুরি করতেছে, ডাকাতি করতেছে, তাদেরকে কেমনে মুক্ত করা যায় এজন্য রাস্তা বের করতেছে। সুতরাং এরা আবার সমাজে মানুষ পরিচয় দিতে চায়। ওরা তুমি মানুষ না, তুমি মানুষ না, বরং আল্লাহ বলছেন তুমি মানুষের তো দূরের কথা, তুমি একটা কুত্তা বিড়ালের চাইতেও তুমি খারাপ, শুয়োরের চাইতেও খারাপ। সব কিছু হওয়ার পিছনে মূল কারণ হলো যে আমরা আল্লাহর জন্য আত্মত্যাগ করতে পারি না।